প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে একটি ছাতা দেখাবো। যারা একটু টু ফোল্ডের মধ্যে বড় এবং সবচেয়ে স্ট্রং ছাতা খুঁজছেন, এই ছাতাটি মূলত তাদের জন্য। তো ছাতাটি আসলে কেমন হবে এবং এই ছাতার মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে আপনাদেরকে তা জানাচ্ছি, এবং এই ছাতাটির পাইকারি প্রাইস কি হবে এবং খুচরাই যারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে তারা কিভাবে সংগ্রহ করবেন, টোটাল ডিটেলস এই ভিডিওটিতে থাকবে। তাই আপনারা যারা একটু টু ফোল্ডের মধ্যে একটু বড় সাইজের বিগ সাইজের স্ট্রং ছাতা চাচ্ছেন, অবশ্যই না টেনে ভিডিওটি পুরো দেখবেন। আমার মনে হয় যে আপনাদের প্রত্যেকেরই পছন্দ মতন ছাতাটি আপনারা পেয়ে যাবেন। অনেকে দেখা গেছে যে একটা ছাতার মধ্যে দুইজন তিনজন অনেক সময় বৃষ্টির মধ্যে যেতে হয়। অনেকে দেখা গেছে একটু স্বাস্থ্যবান মানুষ, একটু লম্বা চওড়া মানুষ, তাদের জন্য একটু বিগ সাইজ ছাতা প্রয়োজন হয়। অনেকে নিজের গাড়ির মধ্যে দেখা গেছে যে আপনার প্রাইভেট গাড়ির মধ্যে অথবা বাসের মধ্যে একটা ছাতা রাখতে চান, ছাতাটা যেন ছোট জায়গায় থাকে এবং ছাতাটা যেন সাইজে একটু বড় হয় এবং যেন স্ট্রং হয়, যেন সহজে নষ্ট না হয়, তাদের জন্য মূলত এই ছাতাটি। ছাতাটির নাম হচ্ছে রহমান টু ফোল্ড ছাতা, রহমান টু ফোল্ড ভিআইপি ছাতা। এবং আমরা এই ছাতাটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আঠাশ ইঞ্চি রহমান টু ফোল্ড আঠাশ ইঞ্চি ছাতা। এবং ছাতাটাকে দেখিয়ে নিই, তারপরে আপনাদেরকে দামের ব্যাপারে জানিয়ে দিচ্ছি। ছাতাটা আমরা প্রথমেই খুললেই দেখতে পাচ্ছি এই ছাতাটার মধ্যে আমরা দেখছি যে এখানে মেরুন কালার আছে, মেরুন, এবং এখানে আছে একটা ব্ল্যাকের উপরে ব্লু এবং একটা অ্যাশ কালারের একটা চেক আছে, অ্যাশ কালার দিয়ে ব্লু দিয়ে একটা চেক আছে। হ্যাঁ, নিচে আছে হচ্ছে এটা, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার একটা রয়েছে এবং ব্ল্যাকের এই কালারটা রয়েছে। অর্থাৎ আমরা দেখলাম যে এই একটা ছাতার বান্ডেলের মধ্যে তিনটা কালার রয়েছে, একটা নেভি ব্লু, একটা হচ্ছে মেরুন, আর একটা হচ্ছে চেক। তো আমরা এই ব্লু কালারের ছাতাটা একটু খুলে দেখি যে ছাতাটার কি কি বৈশিষ্ট্য রয়েছে। ছাতাটা ঠিক উপরে একটা কভার থাকবে, ছাতাটা জাস্ট দেখছেন যে ছাতাটার উপরে একটা কভার আছে, এটা কিন্তু কভারটা খুলে ফেলতে হবে এবং খুলে ফেললেই আপনি দেখছেন যেই কালারের কভার থাকবে ওই কালারের ভিতরে কাপড় থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাতার এইখানে প্রায় চার ইঞ্চি চেক আছে, চার ইঞ্চি একটা আকর্ষণীয় চেক আছে, চেক আছে এখানে, এবং এটাতে একটা খুবই উন্নত মানের কাপড় দেওয়া হয়েছে। আমরা একটু ভিতরে দেখাচ্ছি। এখানে হাতলটা দেখতে পাচ্ছেন যে এইখানে যে সিলভার কালারটা, সিলভার ম্যাট সিলভার ইউজ করা হয়েছে এবং উপরে হচ্ছে ব্ল্যাক এবং সুইচটাকে ইন্ডিকেট করা হয়েছে, সুইচটা হচ্ছে আপনার সিলভার কালারের। আর ছাতাটা যখন আমরা মেলছি, ছাতাটা এরকম সুইচ দিলে খুলে যাবে, এরকম সুইচ দিলে খুলে যাবে। এবং দেখতে পাচ্ছেন যে কি বিশাল ছাতা, আমার সাইজ দেখে আপনি বুঝতে পারছেন যে কি বিশাল ছাতা। একটা ছাতার মধ্যে অনায়াসে দুইজন তিনজন কিন্তু চলে যাওয়া যাবে। ছাতাটার উপরে কালার এরকমের, উপরে যে যে কালারটার কভার থাকবে, তিনটা কালার আমি বলেছি যে কি কি তিনটা কালার থাকবে, একটা হচ্ছে নেভি ব্লু, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে একটা হচ্ছে এই চেক। তো এটা এরকম নেভি ব্লুটা হচ্ছে এরকম চেক থাকবে এবং নেভি ব্লু এরকম থাকবে এবং পায়েরে থাকবে হচ্ছে চেক। আর ছাতাটার ভিতরে খুবই উন্নত মানের কাপড়। ছাতাটা কিন্তু মানে এই টু ফোল্ডের মধ্যে যারা এই বিএমডাব্লিউ ছাতাগুলো ব্যবহার করতেন, বিএমডাব্লিউ টু ফোল্ড যারা ব্যবহার করতেন, বিএমডাব্লিউ থেকে এইটা পাঁচ গুণ ভালো ছাতা। বিএমডাব্লিউ থেকে ছাতাটা পাঁচ গুণ ভালো হবে। ভিতরে দেখছেন যে উপরে যে কাপড়ের যে কালার, ভিতরে কিন্তু এটা হচ্ছে ম্যাটেলিক করা, ব্ল্যাক ম্যাটেলিক করা, কার্বন কালারের ব্ল্যাক ম্যাটেলিক করা এবং কাপড়টা খুবই উন্নত মানের হবে। এটার মধ্যে কোনো প্রকার রোদ বৃষ্টি কোনো কিছুই আসবে না। আর এই যে স্টিকগুলো দেখছেন, এটা কিন্তু লোহা না, এটা হচ্ছে ফাইবার স্টিক, অর্থাৎ জং ধরা ভেঙে যাবার কিন্তু বাঁকা হওয়ার, জং ধরার ভেঙে যাবার কিন্তু কোনো ভয় নাই। জং ধরার, এই যে জং ধরার, এই দেখেন জং ধরার বাঁকা হবার ভেঙে যাবার কোনো ভয় নাই। এটা হচ্ছে এটা হচ্ছে ফাইবারের এবং এইখান থেকে এখান থেকে এই পর্যন্ত ফাইবার, এখানে কোনো স্টিলের ব্যবহার নাই। জং ধরা ভেঙে যাওয়ার এটা কোনো প্রকার ভয় নাই। যে উপরে দেখছেন টানাটা, এটাও ফাইবার, এটাও জং ধরা ভেঙে যাওয়ার কোনো ভয় নাই, জং ধরার ভেঙে যাওয়ার কোনো ভয় নাই। শুধু এখান থেকে এইটুকু, শুধু এখান থেকে এইটুকু স্টিলের তার, যেটাতেও জং ধরবে না, ভেঙে যাবে না। অর্থাৎ এই ছাতাটা এই ছাতাটা ভেঙে যাবার আমি সেই রকমের অ্যাক্সিডেন্ট না হলে আমি ছাতাটা যে ভাঙবে আমি কোনো এক্সকিউজ পাচ্ছি না যে কেন ভাঙবে ছাতাটা, আমার কাছে এটার কোনো এক্সকিউজ নাই। হয়তো আপনি বলবেন যে যে ফাইবারের টেম্পার কতদিন যাবে, এই টেম্পার আমার মনে হয় না দশ বছরে এই ফাইবারের কিছু হবে। এরপরে যদি আমরা ছাতাটার আরেকটু রিভিউ দিতে যাই, এই যে স্টিকটা, আমরা অন্যান্য যে স্টিকগুলো দেখি পাতলা এবং এখানে একটা শিরা থাকে, এটা হলো সিক্স, এটা ছয়টা শিরের স্টিক এবং খুবই মজবুত, খুবই মজবুত। এটা আপনি যে কেউ হাতে না ধরলে বুঝবেন না। অর্থাৎ অন্যান্য ছাতাতে যে ধরনের স্টিক ইউজ করা হয়, এই ছাতাটার স্টিকটা তার থেকে তিন গুণ মজবুত। তো যে ছাতার যেই জিনিসগুলো নষ্ট হয়, সহসায় নষ্ট হয়, এই ফ্রেমটা এবং এই স্টিকটা, এই দুইটাই এই ছাতার মানে এত উন্নত, আমি এর আগে এই ধরনের ছাতা আমার চোখে পড়েনি। এত মজবুত ছাতা, এরকমের ফুল ফ্রেম ফাইবার আমার চোখে পড়েনি। এবং এইটার কাপড়টাও যেরকম দেখছেন, ভিতরে মেটালিক করা এবং উপরে ডবল কাপড় মার্কিং, এই যে এরকমের এরকমের ব্লু হবে, সাইডে এরকমের চার ইঞ্চি চেক হবে এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা থাকবে, এরকমের ফাইবারের ফ্রেম হবে, full full body fibre frame. এবং এইটার যেই ভিতরে আনুষঙ্গিক যে স্পেয়ার পার্টসগুলো ইউজ করা হয়েছে, এটাকে আমরা কল, এটা হচ্ছে মিডিল কল এবং এটা হচ্ছে চাকা। অন্য অন্য ছাতা যারা ব্যবহার করেছেন, আপনার বাসায়ও ছাতা আছে, আপনারা দেখতে পারবেন যে আপনার ছাতার থেকে এগুলা যা ইউজ করা হয়েছে এটা মিনিমাম দুই গুণ মজবুত হবে, এটা মিনিমাম দুই গুণ মজবুত হবে। এবং এত ইজি আর এত ফ্রি, জাস্ট আপনি এই যে আনলেন একদম ফ্রি, একদম ফ্রি, মানে মনে হচ্ছে যে ও ওর মতন ওকে কেউ কমান্ড করছে খোলার জন্য, কোথাও কোনো আড়ষ্টতা নাই, ছাতা খুলতে গিয়ে কোনো ঝাঁকাতে হবে না। অন্যান্য ছাতা দেখবেন যে ছাতা অর্ধেক মেলার পরে তারপরে ঝাঁকাতে হয়, তারপরে খুলে, এটার মধ্যে ওইটা কিছু নাই, জাস্ট নিজের মতন করে খুলে যাবে। তো এই ছাতাটা পাইকারি মূল্য হচ্ছে চারশো নব্বই টাকা। রহমান আটাশ ইঞ্চি, রহমান আটাশ ইঞ্চি সান অ্যান্ড রেইন কেয়ার, এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। এই ছাতাটার মডেল নাম্বার হচ্ছে মডেল নাম্বার হচ্ছে পাঁচশো বিশ, মডেল নাম্বার হচ্ছে পাঁচশো বিশ এবং প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা। মডেল নাম্বার হচ্ছে পাঁচশো বিশ আর প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। যারা খুচরা নিতে চান আমাদের কাছ থেকে নেওয়ার নিয়ম হচ্ছে, খুচরা যারা নেবেন, যদি আপনি এক হাজার টাকার উপরে ছাতা আমাদের কাছ থেকে কিনেন তাহলে আপনাকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে। আর যদি আপনি যদি খুচরা নেন, যদি এক হাজার টাকার নিচে ছাতা কিনেন তাহলে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে। আপনারা চাইলে আমাদের অফিসে এসেও ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা যদি আমাদের অনলাইনে আপনারা সংগ্রহ করতে চান, আমাদের অনলাইনে হচ্ছে আমরা টাকা নেই, ফুল টাকা নিয়ে কিন্তু পণ্য দিই, এবং সেটা হচ্ছে আমাদের মার্চেন্ট অ্যাকাউন্টে দিতে হয়। কোম্পানির যে মার্চেন্ট অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনি যখন অ্যাকাউন্টটা ডায়াল করবেন তখন আমাদের কোম্পানির নাম উঠবে এবং সেখানে মার্চেন্ট অ্যাকাউন্টে টাকা দিয়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে আমাদের কাছ থেকে এই ছাতাগুলো ডেলিভারি নিতে পারবেন। তবে আমাদের নিয়মটা হচ্ছে যে আমাদের ফুল পেমেন্ট করার পরে আমরা ওইটা পারচেস ইনশিওর করি, কারণ আমরা মূলত পাইকারি ব্যবসায়ী, আমরা অনলাইনে ব্যবসা বুঝি না এবং করি না। আমাদের যদি কেউ নিতে চান এখান থেকে যে আমি একটু নিতে চাই, তাহলে আমাদেরকে ফুল পেমেন্ট করে নিতে হবে। আর যারা অফিসে এসে নিতে চাইবেন তারা তো দেখে শুনে পছন্দ হলে টাকা দিয়ে সংগ্রহ করবেন। আর যারা পাইকারি নিতে চাইবেন তারাও অফিসে এসে নিতে পারবেন, এবং চাইলে আপনি বাইরে থেকে পাইকারি অর্ডার করে আমাদের যে কোম্পানি নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা টাকা ইনশিওর করে কিন্তু আপনার প্রয়োজনীয় ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। তো রহমান আটাশ ইঞ্চি, এই বিএমডাব্লিউ আটাশ ইঞ্চি, রহমান আটাশ ইঞ্চি এই ভিআইপি ছাতাটির ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif Trade International, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। Sharif Trade International কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।